হ্যালো বন্ধুরা, তোমরা কি জানেন এই প্রচণ্ড রোদের তাপে ডিম সিদ্ধ করে খাওয়া যায়? এই প্রচণ্ড রোদের তাপে কিভাবে আমি ডিম সেদ্ধ করে খাবো দেখুন তাইলে। চলুন তাহলে আজকে ডিম সেদ্ধ করে খাবো। এই যে আমার হাতে আন্ডা দেখতে পাচ্ছেন, একটু পরে আমি ডিম সেদ্ধ করে খাবো এই রোদের তাপে। আসলে ভাই, যেগুলো ভিডিও দেখেছি সত্য কিনা মিথ্যা সেটা যাচাই করার জন্য এই ভিডিওটা আজকে আমি বানালাম। আসলে সত্যি কি এই প্রচণ্ড রোদের তাপে আসলে কি এই ডিমটা সেদ্ধ করা যায়? আজকে আমি টেস্ট করব। চলুন আজকে সত্য মিথ্যে সব কিছু এখানে প্রমাণ হবে। আসল কারণ কি, যেগুলো আমরা ভিডিও দেখতেছি সত্যি কি তারা এই আন্ডাটা আসলে সিদ্ধ করতেছে এর প্রচণ্ড রোদের তাপে? চলুন তাহলে আজকে প্রমাণ করে দেখাই দেই। মুই যেলে ভিডিও দেখছো, আসলে কি সত্যি রোদের তাপে ডিম সিদ্ধ করে খাওয়া যায়? আজ মুই খাই। চলুন তাহলে রোদে সিদ্ধ করা যাক ডিমটা। তা দর্শকরা দেখবেন না মোর হাতে একটা স্টিলের কান্তাই রয়েছে। এই স্টিলের কান্তাইতে 20 থেকে 25 মিনিট গরম করতে হবে, তার জন্য একটু ওয়েট করা দরকার। আপাতত মুই বাড়ি গেলুম, যখন গরম হইবে তখন আসি এলা সয়াবিন তেল ঢালি দিয়ে ডিমটা সেদ্ধ করি নেম। তা গেলুম আপাতত। মুই যাং এখন। স্টিলের কান্তাই বোঝাই গরম হয়েছে, মুই সামান্য না সয়াবিন তেল ঢালি দেন। সয়াবিন তেল ঢালি দেওয়ার পর একটু ওয়েট করতে হবে, তেলটা একটু গরম করে নিতে হবে। আবার 15 মিনিট ওয়েট করতে হবে, একটু ওয়েট নেই। সুপ্রিয় দর্শক, তেলটা ফুটান গরম হয়ে গেছে, এখন ডিমটা ফাটিয়ে দেওয়ার কাম। ডিমটা মোর ফেটে দিনুম মুই। এখন ওয়েট করতে হবে একটু। আসলে আজকে মুই প্রমাণ করে দেখাম তোমাকগুলা কিভাবে ডিম সেদ্ধ করে। চলুন, এটা সত্য কিনা মিথ্যা আজকে জানা যাবে। 20 থেকে 15 মিনিট আবার ওয়েট করতে হবে, এর জন্য আমি আর একটু বিশ্রাম নিচ্ছি। আবার গিয়ে 20 মিনিট হয়ে গেছে কমপক্ষে, এখনো যেমনকার ডিম তেমনই আছে, দেখতে পাচ্ছেন মোর সামনে। 20 মিনিট ওয়েট করছুম, 20 মিনিট তেল দিছুম, তেল ফুটে নইছে, কান্তাইও গরম হয়েছে 20 মিনিট। এরকম করে 20 মিনিট 20 মিনিট 1 ঘন্টা হয়ে গেল। এখন যেমনকার ডিম সেমনই আছে মোর পান। আসলে যারা ভিডিও করে সেগুলো বুইয়ে, তারা কান্তাই কান্তাইত করি তেল গরম করিয়ে বাড়িতে যে ডিমটা আনদে, আন দিয়ে তোমাক বলে খয়রানি করায়। মানুষ মনে করে যে সত্যি সত্যি ডিম ভাজছে রোদ, আসলে তা না। দর্শক, মুই যা আজকে প্রমাণ করে দেখানু, দর্শক দেখতে পাচ্ছেন ডিম যেমনকার সেমনই আছে মোর। ডিমের কোনো পরিবর্তন হয় নাই, ডিম এখন সেদ্ধ হয় নাই। আসলে ভাই যেগুলো ভিডিও ছাড়ছে, যেগুলো দেখছেন তোমরা ওগুলো ওগুলো হচ্ছে মিছে মিছে কথা কয়া মানুষকে হয়রানি করে। আসলে তারা ভিউ, লাইক, কমেন্ট, শেয়ার পাওয়ার জন্য এগুলো আশা করি গেছিলো যে প্রচণ্ড রোদের তাপে কিনা ডিম ভাজা যায়। আচ্ছা, মুই ডিম ভাজনুম কই, ডিম যেমনকার সেমনই আছে, ভাজা তো হইল না, সিদ্ধও হইল না, তাহলে কেমন করা যায়? অনেকগুলো দেরি করছুম মুই, কিন্তু যেমনকার ডিম সেমনই আছে, এলাং কোনো ইয়ে নাই। দেখুন, দেখুন, কান্তাই এই পর্যন্ত গরম হয়ে গেছে, যেমনকার ডিম তেমনই আছে, যেমন দিছুম সেমনই আছে। ডিম তো ডিমই পানুম, কিন্তু সিদ্ধ হইল না। আসলে ভাই যেগুলা ভিডিও দেখতেছেন ওগুলো ভুয়া ভিডিও। ওল্লা বাসা রান্না করে ধরিয়ে এসে, সেলে ধরিয়ে এসে ওটা দেখায়, মনে হচ্ছে যে টাটকা রোদের তাপে রান্না করেছে তারা। আরে আজ মোর ডিম খাওয়া হইল, আর না পানু মুই ডিম খাওয়ার। আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে নতুন নিত্য বিনোদন নিয়ে আসিম সবার মাঝে। Bye bye.